এই পৃথিবীতে সব থেকে সুখী এবং ভাগ্যবান মানুষ হচ্ছে সেই যার কাছে একজন মা আছে। কারণ মা হচ্ছে এমন একজন মানুষ যে কিনা দূরে থাকে, তারপরেও সবসময় মনের মধ্যে তার সন্তানের জন্য শুভকামনা করে, সবসময় চেষ্টা করে কিভাবে তার সন্তানকে ভালো রাখা যায়, কিভাবে তার সন্তানকে তার প্রিয় জিনিস তার কাছে পৌঁছানো যায়। কেন বললাম কথাটা বলেন তো? এই যে দেখেন টাটকা তাজা সবজি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আমার মায়ের পাঠানো, মানে বাবার বাড়ি থেকে ভালোবাসা আসছে, এক বস্তা ভর্তি করে মায়ের ভালোবাসা ঢাকা শহরে আসছে। কি আর বলবো বলেন, মা থাকার আনন্দ এবং সুখ যে কতটা এটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। যখন বয়স কম ছিল তখন এগুলো কখনো অনুভবই করতাম না, বুঝতেই পারতাম না। আস্তে আস্তে বয়স বাড়ছে, নিজে মা হয়েছি, আস্তে আস্তে বুঝতে পারতেছি যে মার সন্তানের প্রতি ভালোবাসা ঠিক কতটা। এটা শুধুমাত্র আমি নিজের মায়ের কথাই বলতেছি না, এটা আমার শাশুড়ি মার কথাও বলি, কারণ মা সবার ক্ষেত্রে একই, দুনিয়ার মা সব একই রকম হয়ে থাকে। হয়তো আপনারা আবার বলবেন যে নিজের মায়ের কথা বলে, এরকম কিছু না। আমার শাশুড়ি মাও কিন্তু আমাদের খুব ভালোবাসে, দু একদিন পর পরে উনি আমাদেরকে দেখতে আসে, যদিও বা একসাথে থাকা হয় না বিভিন্ন কারণে। এমনটা না যে আমরা দুজন দুজনকে দেখতে পারি না, আমরা দুজন দুজনের সাথে থাকতে পারি না তার জন্য থাকি না, এরকমটা না। আসলে যার যার প্রয়োজনের কারণে আমাদের মানে শাশুড়ি বউ আলাদা থাকতে হয়। যাই হোক, এটা হয়তো ক্ষণিকের, হয়তো ভবিষ্যতে আমরা আশা করছি একসাথে থাকবো। বাবার বাড়ি থেকে অনেক কিছুই পাঠিয়েছে, দেখতেই তো পেলেন কি কি সবজি পাঠিয়েছে।
এখানে শুধুমাত্র আমার মাই সবজি পাঠায়নি, এর মধ্যে আমার ভাইও আমাকে সবজি পাঠিয়েছে, ভক্ত আমার জ্যাঠাতো ভাই।
মিষ্টি কুমড়ার পাতা হচ্ছে আমার ভীষণ পছন্দ, যেটা মা খুব ভালো করে জানে। এর জন্য প্রত্যেক বছরই মা মিষ্টি কুমড়া গাছ লাগায় এবং সেখানের মিষ্টি কুমড়ার ডোগা আমি প্রত্যেক বছরই খাই, কারণ মা জানে যে মিষ্টি কুমড়ার ডোগা আমার খুব পছন্দ, এর জন্য সবসময় পাঠায়। তারপর হচ্ছে অল্প কিছু বেগুন ছিল, পালং শাক ছিল, যেটা কিনা শুধুমাত্র আমিই খেলাম, মানে মা যতগুলো লাগিয়েছিল পুরোটা আমি খেয়েছি, কারণ তারা শাক বেশি পছন্দ করে না মা বাবা, তো আমার জন্যই পাঠায়। তো এখান থেকে কিছু সবজি আবার আমি ওই মায়ের কাছে পাঠাবো, মানে আমার শাশুড়ি মার কাছে পাঠাবো, কারণ এত সবজি তো আসলে খাওয়া হবে না, সবজির পরিমাণ খুবই কম, তারপরেও দেখছি অল্প অল্প করে কিছু পাঠিয়ে দেব। তারপর হচ্ছে এখানে রান্না বান্না করতেছি। সারা বাবা গিয়েছিল গ্রামের বাড়িতে, একটা কাজে গিয়েছিল, সেখান থেকে আসার সময় বস্তা ভর্তি করে ভালোবাসা নিয়ে আসছে, মায়ের ভালোবাসা। এই আর কি, কি আর বলবো বলেন। তারপর হচ্ছে সমস্ত প্রকারের সবজি আলু গুছিয়ে রাতের বেলা রেখে ঘুমাতে ঘুমাতে আমার একটু দেরি হয়ে গেছিলো। সকালবেলা উঠে আজকে রান্না বান্না স্টার্ট করেছি, তাও আবার রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে স্কোয়াশের তরকারি। যদি বাংলায় বলি, বাংলায় মনে হয় এটাকে জুকিনি বলে না কি বলে জানি না।
আপনারা বলবেন এটার নাম কি। যাই হোক, সেদিন ঈশানবাবুকে নিয়ে স্কুল থেকে আসার সময় সামনে পেলাম, ভাবলাম যে একটু এনে দেখি খেতে কেমন লাগে। একবার খেয়েছিলাম একবার খেয়েছিলাম তাই ভাবলাম আর একবার খেয়ে দেখি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, জানি না খেতে কেমন হবে। নতুন নতুন সবজিও মাঝে মাঝে ট্রাই করা উচিত। তো আজকে ব্লগটা বানাতে এত অলসতা লাগছিল, কারণ প্রতিদিনই আসলে ভিডিও করে রান্না করা কিন্তু অনেক কঠিন। হয়তো আপনারা ভাবতে পারেন যে তেমন কি আর কাজ, যেগুলো করি সেগুলাই তো ভিডিও করি, এক্সট্রা করে তোর কিছু করি না। কিন্তু তারপরও ক্যামেরাকে সামনে নিয়ে রান্না করতে গেলে অনেক বেশি সময় লাগে, কারণ ক্যামেরা দূরে কাছে এই দিক ওই দিক অনেক টানা হেঁচড়া করতে হয়, যার কারণে মাঝে মাঝে করতে ইচ্ছা করে না। তারপর আজকে ভাবলাম যে শর্টকাট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, হালকা পাতলা কিছু কাজকর্ম দেখিয়ে। আর শরীরটাও বেশি ওই রকম এনার্জেটিক না, যার কারণে আজকের ভিডিও কোনো রকম আপনাদের সাথে আর কি শেয়ার করতেছি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে স্কোয়াশ রান্না করা আমার হয়ে গেল। আর ওই পাশে রান্না করতেছি টকের তরকারি। আর এখানে এখন রান্না করতেছি সিম ভাজি, রসুন দিয়ে করব। এটা আমাদের এলাকায় যদি বলি গ্রামের বাড়ির কথা, এখানে এটাকে বলে হচ্ছে সিম বটি। রসুন দিয়ে সিম বটি খুবই ভালো লাগে খেতে। কে কে খান বলবেন কিন্তু। টকের তরকারি রান্না হয়ে গেছে, টাটকিনি মাছ দিয়ে টকের তরকারি রান্না করতেছি। এখন সম্বার দিতেছি। আমি এখন সব সময় টকের তরকারির সম্বারটা সবার পরে দিই, তাহলে ঘ্রাণটা বেশি আসে আমার কাছে মনে হয়। তো এখানে সর্ষে ফোড়ন দিলাম, জিরে রাঁধুনি কিছুই ব্যবহার করিনি, শুধু সর্ষে ফোড়নটাই ব্যবহার করেছি। তো আমার টকের তরকারি রান্না করা ডান। তারপরে চিংড়ি মাছের তরকারি বলতে পারেন সেইটাও হয়ে গেছে। তারপর এখানে আমার সিমের যে বটি বা ভাজি ওইটাও শেষ। তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট। এখন বাচ্চাদের স্নান দান করাতে হবে। বাজে হচ্ছে ঘড়িতে দুইটা। সারামণি ঈশানবাবু দুজনকে আগে খাওয়িয়ে নিয়েছি, এরপর আমরা খাওয়া দাওয়া করব। আজকে তিনটে আইটেম করেছি, কি কি করেছি আপনাদের তো দেখিয়েছি। খাবার বাড়তেছি আমি, সারার বাবা, আমার ভাই। আমার ভাইকে নিয়ে অনেক ধরনের কমেন্টস আপনারা করেন, তো আপাতত এখানেই থাকবে। সব প্রশ্নের অবসান হবে, শুধু সময়ের অপেক্ষা। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। কেমন লেগেছে বলবেন সবাই, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, আপনাদের যেটা মনে চায় সেটাই বলতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।